বিরামপুরে সাংবাদিকদের সম্মানে জামায়াতের দোয়া ও ইফতার মাহফিল। Reporter Bangla টিভির ডেস্ক রিপোর্ট। দিনাজপুর জেলার বিরামপুরে বাংলাদেশ জামায়াতে ইসলামী পৌর ও উপজেলা শাখা প্রচার ও মিডিয়া বিভাগ শাখার আয়োজনে সাংবাদিকদের সম্মানে বিরামপুরে জামায়াতের দোয়া ও ইফতার মাহফিল অনুষ্ঠিত হয়েছে। বৃহস্পতিবার 27শে মার্চ বিরামপুর আদর্শ হাই স্কুল মিলনায়তনে বিরামপুর উপজেলা প্রচার ও মিডিয়ার সভাপতি এম এহসানুল হকের সভাপতিত্বে সাংবাদিকদের সম্মানে বিরামপুরে জামায়াতের দোয়া ও ইফতার মাহফিলের আলোচনা সভায় প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন কেন্দ্রীয় মজলিসে শুরা সদস্য বাংলাদেশ জামায়াতে ইসলামীর আনোয়ারুল ইসলাম। বিশেষ অতিথি কেন্দ্রীয় মজলিসে শুরা সদস্য ও দিনাজপুর জেলা শাখার সেক্রেটারি বাংলাদেশ জামায়াতে ইসলামী মুহাদ্দিস ডক্টর এনামুল হক, বিজুল দারুল হুদা কামিল মাদ্রাসার অধ্যক্ষ ডক্টর নুরুল ইসলাম, বিরামপুর থানার officer in charge OC Momtazul Haque, Birampur press ক্লাবের আহ্বায়ক শাহ আলম মণ্ডল ও বিরামপুর উপজেলার আমির হাফিজুল ইসলাম প্রমুখ। এ সময় স্থানীয় বিভিন্ন প্রিন্ট ও ইলেকট্রনিক মিডিয়ার সাংবাদিকবৃন্দ উপস্থিত ছিলেন।